বিসমিল্লাহির রহমানির রহিম। Assalamualaikum. আরেকটি ভিডিও নিয়ে স্বাগতম। আজকে আমি ছোট বাচ্চার একটি ফ্রক তৈরি করা দেখাবো। আমি কিভাবে টুকরো কাপড় দিয়ে একটা ফ্রক বা নিমা তৈরি করা যায় তার ভিডিও শেয়ার করব। আমার এই জায়গায় চার ভাঁজ কাপড় আছে। প্রথমে আমি সোজা করে টান দিয়ে নিয়েছি। আমার কাঁধ নিয়েছি সাড়ে পাঁচ ইঞ্চি, কাঁধ লাইন নিয়েছি পাঁচ ইঞ্চি। আমি দাগ টেনে নিয়েছি। এখন আমি কাঁধ লাইন এবং বুক লাইন সোজা করে দাগ দিয়ে দিব। এই যে দাগ দিয়ে দিয়েছি। এখন আমি গলা নিয়েছি চড়া দুই ইঞ্চি, সামনে লম্বা নিয়েছি আড়াই ইঞ্চি আর পিছনে লম্বা নিয়েছি দেড় ইঞ্চি। এখন দাগ টেনে নিতে হবে। এই যে আমি দুইটা গলার জন্যই দাগ টেনে নিচ্ছি। তারপর আস্তে করে গলার মার্কটা গোল করে নিতে হবে। এখন আমি বুক লাইন নিয়েছি সাত ইঞ্চি, সেলাইয়ের জন্য এক্সট্রা নিয়েছি এক ইঞ্চি এবং এই জায়গায় আমার চড়া নিচে যে ঘেরটা যা আছে তাই নিয়েছি। এখন কাটিং করতেছি। এই যে দাগে দাগে আমি কেটে নেব। কাটিংটা আমাকে সুন্দরভাবে করতে হবে, তাহলে আমার সেলাই ফিনিশিংটাও সুন্দর আসবে। আমি আগে পিছনের গলাটা কেটে নিলাম। এই যে নিচের দিকে আমি নিচের হাফ ইঞ্চি এক ইঞ্চির মতন আমি একে ঢালু কেটে নিতে হবে, না হলে জামাটা ঝুলে যাবে। আমি ঢালুটা কেটে নিচ্ছি। এখন আমার পাইপিনের জন্য টুকরো কাপড় থেকে সুন্দর করে আমি মাপ দিয়ে তিন ইঞ্চি কাপড় নিলাম, চড়া লম্বা, আর লম্বাটা যতটুকু লাগে ততটুকু নিতে হবে। আমি চড়াটা নিলাম তিন ইঞ্চি। এখন আমি কেটে নিয়েছি। এই যে আমার কাটিং করা শেষ। এখন সেলাই করব। পাইপিনের কাপড়টা আমি যেটা কুচি বসাবো সেই কাপড়টা আমি ভালো করে জোড়া লাগিয়ে নিলাম। ভালো করে আগে সেলাই করে নিলাম, ব্যাক স্পেস দিয়ে নিলাম, তাহলে আর কাপড়টা জোড়াটা এই যে কুচির জন্য কাপড়টা ফোল্ড করে নিলাম, সাইডে চিকন করে সেলাই করে নিলাম। এই যে আমার পুরা কাপড় সেলাই করা শেষ। এখন আমি কুচি করব। আমাকে ছোট ছোট করে কুচি করে দিতে হবে, এক সমান কুচি করে দিতে হবে। এই যে আমি কুচি করতেছি। আমার যতটুকু আমার ঘেরের যতটুকু কাপড় লাগে মাপ অনুযায়ী ততটুকু আমি কুচি করে নিলাম। এখন আমি জামার সাথে, জামাটা থাকবে ভাও পাট আর কুচিটা থাকবে উল্টা পাট। এখন আমাকে জয়েন করে নিতে হবে। আস্তে আস্তে করে আমি এই জায়গায় জয়েন করে নেব।
কুচিটা যদি আমার কম বেশ হয় তাহলে একটা কুচি ফালায় দিতে হবে। এই যে আমার এখন আমি চাপ সেলাই দিব, মানে জামাটার উপরে, কুচিতে না, জামার উপরে হবে। এখন আমি পিছনের জন্য গলা পিছনের হুক বা বোতামের জন্য আমি ঘর করে নিচ্ছি। প্রথমে আমি আলগা কাপড়টাকে চারপাশ করে সেলাই করে নিচ্ছি। এই যে একটা ফোল্ড করে সেলাই করে নিচ্ছি, চারপাশে ভালো করে সেলাই করে নিতে হবে। এখন আমার পিছনের যে মার্কটা আছে, মার্ক মানে মানে দুই ভাঁজটা সামনে আমাকে ফাড়াটা দিয়ে দিতে হবে। এই যে আমি ফাড়া অনুযায়ী কেটে সেলাই করে নিচ্ছি। এখন আমি মাঝখানে কেটে দিব। এই যে আমি এখন একটা চাপ সেলাই দিয়ে নিব। সাইডে সুন্দর করে একটা চাপ সেলাই দিতে হবে, তাহলে সেলাইটা বসে যাবে। এখন আমি কাঁধ দুইটা জয়েন করে নেব। আমি এখন এক পাশে কাঁধ জয়েন করে নিচ্ছি, আরেক পাশেরটা আমি জয়েন করে নেব। এখন আমি পাইপিনের জন্য কাপড় জোড়া দিচ্ছি। পাইপিনের কাপড়টা আমাকে টেস্টি করে কেটে নিতে হবে। এই যে এখন আমার জামাটা থাকবে উল্টা পাশ আর পাইপিংটা থাকবে আমার উল্টা পাশ। প্রথমে একটু ফোল্ড করে নিচ্ছি। এখন আমি আস্তে আস্তে এটাকে বেশি টানাটানি করা যাবে না, তাহলে কিন্তু গলা ছড়ায় যাবে। এটাকে আমার নরম হাতে আস্তে আস্তে করে সেলাতে হবে। এই যে শেষের দিকেও আমি ফোল্ড করে নিয়েছি। এখন আমি পাইপিংটাকে একটা ভাঁজ দিয়ে সামনের পাটে এনে আমি সেলাই করে নিচ্ছি। আমার সেলাই শেষ। এভাবে আমাকে কাট লাইনের সাইডটাও, দুইটা হাতের সাইডটাও সেলাই করে নিতে হবে। এখন আমি বডিটা জয়েন দিচ্ছি মাপ অনুযায়ী। আমি এক পাশ জয়েন দিয়ে দিচ্ছি, আরেক পাশ আমি পর জয়েন করে নিব। এটা আমার মাপ অনুযায়ী জয়েন করে নিতে হবে। এই যে আমার জয়েন্ট করা শেষ। এই যে আমার বেবি ফ্রকটা সবার যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ।